হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটা ছোট্ট একটা জিনিস মনে রাখলে আমরা শত শত বানানের ঠিক এবং ভুলটা জানতে পারবো। যেমন দেখেন এখানে লেখা আছে ডয়বিন্দু রয়ের সাথে কখনো দীর্ঘইকার বা দীর্ঘকার হয় না। হ্যাঁ বন্ধুরা, ডয়বিন্দু রয়ের সাথে যত বানান আছে দুনিয়ায় তার কোনোটার সাথেই কখনোই দীর্ঘইকার বা দীর্ঘকার হবে না। এমন কয়েকটি উদাহরণ আমরা দেখি, যেমন বাড়ি, বয়াকারে বা, ড্যামডয় রসিকারে রি, বাড়ি। তার মানে হচ্ছে কি এটা কি ঠিক না? এটি ঠিক না। তাহলে হচ্ছে বাড়ি, বয়াকারে বা, ড্যামডয় রসিকারে রি, বাড়ি, এটি হচ্ছে ঠিক। এবার দেখেন বন্ধুরা শাড়ি, তালবস্য আকারে সা, ড্যামডয়ে রসিকারে রি, শাড়ি। আরেকটা দেওয়া আছে তালবস্য আকারে সা, ডয়বিন্দু রয়ে দীর্ঘিকারে রি, শাড়ি। তাহলে কোনটি হবে বন্ধুরা? অবশ্যই দীর্ঘইকার হবে না, হর্ষইকার, এটা ঠিক হবে। এবার দেখেন তারপর লেখা আছে হাঁড়ি, হয় চন্দ্রবিন্দু আকারে হা, ডয়বিন্দু রয় হস্যিকারে রি, হাঁড়ি। তাহলে বন্ধুরা তার পাশে দেওয়া আছে হয় চন্দ্রবিন্দু আকারে হা, ডয়বিন্দু রয় দীর্ঘিকারে রি। তাহলে আমরা জেনেছি বন্ধুরা কি যে ডয়বিন্দু রয়ের সাথে কখনোই দীর্ঘইকার হয় না, তাহলে এটি ভুল, এটি ঠিক। এবার দেখি বন্ধুরা একটা মজা, দুইটাই দেওয়া আছে ঘ ডয়বিন্দু হস্যিকারে রি, আবার দেওয়া আছে ঘ ডয়বিন্দু হস্যিকারে রি। দুইটাই থাক আর দশটাই থাক বন্ধুরা, আমরা তো জানি ডয়বিন্দু রয়ের সাথে কখনোই দীর্ঘইকার হয় না, সবসময় হস্যিকার হয়, এই জন্য দুইটাই ঠিক। এবার দেখি ঝাড়ু, ঝয়াকারে ঝা, ডয়বিন্দু দীর্ঘকারে রু, ঝাড়ু। আমরা আগেই জেনেছি বন্ধুরা কখনোই ডয়বিন্দু রয়ের সাথে কি হয় না, দীর্ঘকার হয় না। তাহলে এটা কি হবে? ঝয় আকারে ঝা, ডয় রস্যকারে রু, তাহলে এটি হচ্ছে ঠিক। এবার দেখেন বন্ধুরা দন্তান্ন একারে না, ড্যামডয় দীর্ঘকারে রু। এবার দেওয়া আছে দন্তান্ন একের না, ডয় বিন্দু রস্যকারে রু, না রু। তাহলে এবার বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কোনটা হবে, যে নাড়ুর দীর্ঘকার না নাড়ুর রুস্যকার, কোনটা হবে? অবশ্যই একটা কমেন্ট করে আমাদের জানাই দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।